এই গহীন দ্বীপে আমরা একটি দোকান দেখতে পাচ্ছি। আসলে আমরা 3 ঘন্টা জার্নির পরে একটা দ্বীপে এসে পৌঁছলাম। দেন আসার পরে আমরা দোকান দেখে খুব স্বস্তি যে আমরা এখানে কিছু খাবার দাবার আছে। দেখি কি কি আছে এখানে। ও লাকড়ি, তারা রান্না বান্না করে এখানে। ও চুলা, ভাত, সবকিছু রান্না বান্না হয় এখানে। ভাই, আপনারা কি এখানেই থাকেন?
জি, আমরা এখানেই থাকি।
এই দ্বীপে?
এই দ্বীপেই থাকি।
আপনাদের কোনো সমস্যা হয় না?
সমস্যা বর্তমান হলো তো এই কেদে আমরা একটু সমস্যার মাঝেই কাটাই, এখন কি করবো? এই পর্যটকের এটার দায়িত্বে আমি স্বপন ভাই আছি।
ও, এটা পর্যটকের ঘোষণা হয়েছে?
জি, ঘোষণা হয়েছে।
আচ্ছা, এই জায়গায় তো একদম মানুষজন বসবাস করে না তেমন।
হ্যাঁ, ভিতরে।
এই সেক্ষেত্রে আপনাদের কোনো বা জঙ্গি টঙ্গি কোনো কিছু আছে যে?
এরকম কোনো ই নেই, ভয় ই নাই এবং আমাদের ক্ষতি করে না। আমরা এটা মাঝে দীর্ঘদিন যাবত বাস করি। বাড়িও আছে। এখন পর্যটকের হিসাব করে আমরা এই দ্বীপে আর কি।
এখন কি পর্যটক কি অ্যাভেলেবেল আসে?
হ্যাঁ, পর্যটক এবছর 2 লক্ষ পর্যটক আসছে।
2 লক্ষ?
জি।
তা তো অনেক। ওকে, আপনি কি কি বিক্রি করেন এখানে?
এখানে আমরা মুদি মনোহারি সবকিছু বিক্রি করি।
ও, মুদি মনোহারি।
নুন, ডাল, হলুদ, মরিচ যে যাবতীয় যা আছে।
ও, মানে এখানে যদি কেউ যে ঘুরতে আসে যে কিছু নাই, তাহলে আপনারা এখান থেকে সব দিতে পারবেন?
হ্যাঁ, আমরা আমরা অনেক পর্যটক আসলে তারা যদি আমাদের কাছে সুযোগ সুবিধা চায় আসা যাওয়া, তাহলে আমরা ওই লাইন দিয়া তাদেরকে।
ও, বোটও আছে মনে হয়।
হ্যাঁ, এটা লাইনে
ও, কেউ যদি রান্না না করতে পারে তাহলে আপনারা সেটাও রান্না করে দেন?
হ্যাঁ, সেটাও আমরা করি এবং পর্যটকের গাইডও আমি অনেক সময় দিয়ে তাদেরকে, আমার নিজেরও লোকজন আছে।
ও, আরেকটি দোকান দেখতে পাচ্ছি এখানে। এই গহীন জঙ্গলে আসলে এগুলা থাকা আসলে আমার ভাগ্যের ব্যাপার। এটা কি আপনার দোকান?
জি।
ও, এখানে কত বছর পর্যন্ত থাকেন?
আমি 3 বছর ধরে।
3 বছর পর্যন্ত?
জি।
আচ্ছা, এখানে থাকতেছেন, কোনো ভয় লাগতেছে না আপনাদের?
কোনো ভয় নাই ইনশাল্লাহ, আল্লাহ রাখে।
এখানে এই যে অত বড় বাগানে কিছু নাই আপনাদের, কোনো ওইভাবে কিছু নাই যে জঙ্গি বা কিছু এসে?
না, হিংস্র কোনো প্রাণী নেই।
হিংস্র প্রাণী নাই। আচ্ছা, এই জায়গায় আপনি এই জায়গায় ঘুমান?
হ্যাঁ, এই জায়গায় থাকি।
এই যে বড় বড় ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড়ের কারণে আপনাদের কোনো সমস্যা হয় না?
সমস্যা তো অবশ্যই হয়, যে ভাঙ্গে চুরে সব নিয়ে গেল।
ওহো, আচ্ছা, আচ্ছা।
সব লুটপাট করে নিয়ে গেল, লন্ডভন্ড করে। এই মাল কড়া ওই যে গাছের লগে বাইন্দে উপরে ঝুলাই রাখছিলাম।
এটা কত পানি উঠছে, কত উপরে?
এই যে গাছের মাথায় উঠছে, এই যে এক কোমর।
ও, এই পর্যন্ত পানি উঠছে, তা তো অনেক পানি উঠছে।
হ্যাঁ।